Good morning everyone. তো আজকে আমি চলে এসেছি একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি শিউলি ফুল উঠোনে ছড়িয়ে আছে। তো ফুল তো তুলে নিতে হবে, তার আগে একটু গাছটা ঝাঁকিয়ে নিচ্ছি। দেখো পড়ে গেল ফুলগুলো, আর আমি একটা বালতিতে করে জল নিয়ে চলে এসেছি এই ফুলগুলো তুলতে। কারণ ফুলগুলো যদি আমি খালি খালি রেখে দিই পুজো দিতে একটু দেরি হবে, আর যার জন্য ফুলগুলো শুকিয়ে যাবে, আর তখন দেখতে ভালো লাগবে না, পুজো দিয়েও আমি মজা পাবো না। তাই আমি বালতিতে জল দিয়ে তুলে রাখছি, যখন পুজো দেবো জল থেকে তুলে নেব। আপনারাও চাইলে এটা করতে পারেন। শিউলি ফুল সারা দিন রাত তাজা থাকে। তো দেখো বালতিতে কি সুন্দর তুলে নিয়েছি। তো বাকি ফুলগুলো আমি ভাবছি তুলে নিই। তো বাড়িতে আমার অপরাজিতা আছে, আর আছে কলকি ফুলের গাছ। তো অপরাজিতা আর কলকি দুটোই তুলে নিয়েছি, আর কিছু নেই। তো রাতে আমি শাকগুলো বাইরে রেখে দিয়েছিলাম, তো এইগুলোকে আগে তুলে ঘরে রাখবো, আর ঘরে রেখে আমি স্নান করে সোজা চলে আসবো ঠাকুর ঘরে। তো আমি ফিরে এসেছি ঠাকুর ঘরে, দেখো সব কিছু আমার প্রস্তুত। আর আমি এখন পুজো দিতে বসবো। পুজোটা দিতে একটু সময় লাগবে, অনেকটা টাইম লাগে। তো পুজোটা সেরে নিলাম। দেখো আমি আজকে অনেক ফুল পেয়েছি না, অনেক সময় হাতে আমার, তাই আসনটাকে একটু সাজিয়েছি। আর একটু ফুল থাকলে আর একটু ডিজাইন করতাম। তো যাই হোক, আসনটা সাজালে দেখতে নিজেরও খুব ভালো লাগে। তো পুজো আমার শেষ, চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে খাবার বানিয়ে বাচ্চা দুটোকে আগে দিয়ে নিয়েছি। এটা আমার ছেলে আর এই আমার ভাস্তি, তো দুজনে ওরা খাচ্ছে, আমি এদিকে বাইরে উনুনটা জ্বালিয়ে নিই। গ্যাসেই রান্না করি, তো মাঝে মাঝে উনুনেও রান্না করি। আজকে আমি উনুনেই রান্না করব, কারণ আমি আজকে বাড়িতে থাকবো সারাদিন, আমার কাছে আজকে সময় আছে। তো কড়াইটার পেছনে আমি ছাই মাখিয়ে নিয়েছি যাতে কালি তুলতে কোনো রকম সমস্যা না হয়। আর দেখো সবার প্রথমে কড়াইটাতে আমি জল দিয়ে ভাতটা রান্না করবো, বাদ বাকি রান্না করে নেব পরে। বিশেষ করে দেখো আমি ফিরে এসেছি সন্ধ্যাবেলা, আর আজকে আমাদের বাড়িতে ভাগবত পাঠ হচ্ছে। কার্তিক মাস যেহেতু, বাড়ি বাড়ি সবারই ভাগবত পাঠ হচ্ছে আমাদের গ্রাম জুড়ে। তো আমার বাড়িতেও আজকে ভাগবত পাঠ হচ্ছে। তো এদেরকে প্রসাদ দেওয়ার জন্য আমি আজকে লুচি সুচির ব্যবস্থা করেছি, সবাই মিলে আজকে বানাচ্ছে। এই হলো আমার ননদ, ওই বানাচ্ছে এখন। এর আগে সবাই বানিয়েছে। আর আমার যা চা নিয়ে যাচ্ছে, চাটা আমি বানিয়ে দিয়েছি। ওরা আদা দিয়ে লাল চা খাবে বলেছিল। আর দেখো ওরা লুচি ভাজতে ভাজতে তেলটাকে কেমন কালো বানিয়ে ফেলেছে আটার গুঁড়োগুলো দিয়ে। আসলে ওরা তেল দিয়ে বেলবে না, আটা দিয়েই বেলবে, এর জন্য এরকম হয়েছে। যাই হোক, ওরা এদিকে লুচি ভাজছে, ওদিকে প্রসাদও দেওয়া হচ্ছে। সব কিছু মিলিয়ে সব দিকে সমান তালে তাল মিলিয়ে চলছে সবাই। তো এদিকে যেহেতু প্রসাদও ওদের পাওয়া হয়ে গেছে, তাই এখন আলিঙ্গন করে সবাই বাড়ি যাওয়ার পালা। তো আলিঙ্গন হচ্ছে, আমিও করে নিচ্ছি সবার সাথে। সবাই সবার সাথে আলিঙ্গন করতে সত্যি খুবই ভালো লাগে। তো সবাই আলিঙ্গন করা হয়ে গেছে। এবার ঠাকুর যদি আমি ঘরে না নিই তাহলে কেউ যেতে পারবে না, তাই আমরা সবার প্রথমে প্রণামের পালাটা সেরে নিলাম। আমার ছেলে, ওর কাকি, আমি সবাই মিলে আমরা বাড়ি যারা যারা ছিলাম প্রণাম করে নিচ্ছি। আর প্রণাম করে এবার ঠাকুর মাথায় করে ঘরে নিয়ে যেতে হবে। তাই আমি নিয়ে নিলাম রাধাকৃষ্ণকে, আর আমার যাকে আমি দায়িত্ব দিয়ে দিলাম তুলসী মাতাকে নিতে।
তো নিয়ে আমি সোজা চলে এসেছি ঠাকুর ঘরে রাখতে। ঠাকুর ঘরে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর একটু প্রণাম করে নিই, যেহেতু ঠাকুরকে নিয়ে এসেছি। তো আমার যাও দেরি না করে তুলসী মাতাকে নিয়ে চলে এসেছে মাথায় করে। তো রেখে দেবো দুজনকেই এখানে, ওরা এখন চলে যাবে, ওদেরও বিদায় দিতে হবে আমাদের। তাই আমরা দুজনে মিলে বাইরে চলে এসেছি। আর এখানে দেখো সবাই প্রসাদ নিয়ে এখন বাড়ি যাচ্ছে, কেউ কেউ প্রসাদ খেয়েছে, কেউ নিয়ে যাচ্ছে বাচ্চাদের জন্যে। তো সত্যি খুব ভালো লাগলো। আমরাও প্রসাদ নিতে বসে পড়েছি, যেহেতু সবার হয়ে গেছে, বাড়ির কজন ছিলাম আমরাই বসেছি। উনি আমার শাশুড়ি, উনিও খাচ্ছে, উনি খেতে পারেন না আসলে লুচি। আর আমরাও বসে পড়েছি সবাই মিলে একসাথে, মানে সব কিছু শেষ করে দেবো বলে এভাবে নিয়ে বসে পড়েছি। আর আমার দেওর আর যা, ওরা দুজন পাশাপাশি বসেছে, ওরা আলাদা বসবে না। তো যাই হোক, সব কিছু মিলে খুব সুন্দর একটা মানে পরিবেশ তৈরি হয়েছে বলা চলে। খুবই ভালো লাগলো। ইনি আমার মাসি শাশুড়ি, সত্যি খুব আনন্দ পেলাম আমরা। সবাই ভালো থাকবে। এভাবে আরেকটি ভিডিওতে দেখা হবে সবার সাথে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে, সঙ্গে থাকবে।